আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাফর খান।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বরাট ইউনিয়নের মধ্যে গ্রাম থেকে এসেছি।
ও, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি রাজবাড়ী জেলার বরাট ইউনিয়নের মধ্যে গ্রাম।
ও, এখন যাবেন কোথায় আপনি?
এখন আমি রাজবাড়ী স্টেশন যাব।
রাজবাড়ী এটা কোন জায়গা বলেন তো?
এটা ফরিদপুরের রাজবাড়ী।
না, এটা যে জায়গায় দাঁড়ায় রয়েছেন এটা কোন জায়গা?
এটা হচ্ছে রাজবাড়ী জেলা পাচুরিয়া জংশন স্টেশন।
এলাকার নাম কি? হ্যাঁ হ্যাঁ, পাঁচুরিয়া স্টেশন।
হুম।
আর এই যে পাঁচুরিয়া বাজার না? হ্যাঁ ঠিক আছে। আপনার বয়স?
আমার বয়স 24 বছর।
ও, আপনি পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
শিওর?
শিওর, 100% শিওর।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি অবিবাহিত।
অবিবাহিত। ও, আপনার পোলা মায়া কয়জন?
আমি বিবাহিত নই।
ও, বিবাহিত না, সরি আমার ভুল হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। ও ভাই সাহেব, এ কি কামরাঙা গাছ? আর কিছু শিট ম্যান, অনেকগুলো কামরাঙা এনেছি, আপনাদেরকে দেখাবো। এই সেই কামরাঙা, দেখা কামরাঙা দেখা, হাত দেখা। আর বাই করতেছি।
হুম।
এই যে কামরাঙা, স্পেশালিটি কামরাঙা, ঠিক আছে। বাহ বাহ বাহ, মজা করে খাবো আজকে। তো
লবণ দেখা যাবে।
আহ, সেই সেই কামড় দিলে মনে হয় রস শেষ। মামা স্বাদ আছে না?
হুম,
মিষ্টি আছে নাকি?
সেই সব।
সেই স্বাদ। তাহলে আমি ওইটা খাবো। আয় উপরে যাই। একটু পর আমাদের রাজবাড়ির ট্রেন আসবে, পাঁচুরিয়া জংশনে আমরা রাজবাড়ি যাব। আর পাশে যে দেখতেছেন কামরাঙা গাছ, ঠিক আছে, এই গাছ থেকে কামরাঙা পাচ্ছি। জাস্ট সব কাঁচা ছিল, উপরে কয়টা একটু পাকা পাকা ছিল, পারছি, জাস্ট খাবো এটা, দেখবো কেমন স্বাদ। আচ্ছা, বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই। দ্বিতীয় ভিডিওতে আল্লাহ হাফেজ, দ্বিতীয় ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।